আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ২০১৩ শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? যদিও ২০২৫ শিক্ষাবর্ষের জন্য বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হবে। তো যারা এখন স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। তো তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হয় এই ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, তৃতীয় অধ্যায় নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায়ে রয়েছে ওয়ার্ড প্রসেসিং, পঞ্চম অধ্যায়ে রয়েছে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার, ঠিক আছে? এই মোট পাঁচটা অধ্যায় তোমাদের রয়েছে। তো আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো প্রথমে একটা ছবি দেওয়া আছে। তারপর দেখো এই অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সে বিষয়ে আলোচনা করা আছে। যেমন ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবো এবং গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো, আর সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব মূল্যায়ন করতে পারবো, ঠিক আছে? তো প্রতিটা টপিকের উপর আলোচনা করা হয়েছে এবং অধ্যায়ের শেষে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো এখানে বেশ কিছু সঠিক উত্তর রয়েছে, এগুলো তোমাদের হচ্ছে অ্যান্সার করতে হবে। তো এভাবে করে প্রত্যেকটা অধ্যায় সাজানো রয়েছে বেশ কিছু টপিকের সাহায্যে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ২০২৫ সালে যে বইটা দেওয়া হয়েছে সেটা দেখলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে তোমার ইচ্ছা মতো যে কোনো বিষয়ের পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।